হ্যালো বন্ধুরা, যারা আনসার ভিডিপিতে চাকরির জন্য অপেক্ষা করছো তাদের আর ভাবনার পালা শেষ। চলে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। যারা আনসার ভিডিপিতে চাকরি খুঁজছেন বা অপেক্ষা করছেন সার্কুলার জন্য, আমি নিয়ে চলে আসলাম আনসার ভিডিপির গ্রাম ও প্রতিরক্ষা বাহিনী। নতুন দর্শক যারা প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে পাঁচে আশ্বিন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ। নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের এখন জানিয়ে দেব। এখানে পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা আবেদন করতে পারবেন না। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এক নম্বর পদে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ষাট ষাট লিপিকার পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে। এবং দুই নম্বর পদে রয়েছে দুই নম্বর পদে রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। তিনে রয়েছে এখানে তিন নম্বর রয়েছে পেস্টিং সহকারী। এখানে বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের বাস্তব অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। চারে রয়েছে গ্রাফ রিডার। এখানে বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচে রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটারে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। ছয় রয়েছে sewing knitting and stitching instructor. এখানে গ্রেড ষোলো, পদ সংখ্যা বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। অডিট বোর্ড মোটর ড্রাইভার, এখানে বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা ষাটটি, যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী সহ শিপ রোড চালানোর দুই বছরের বাস্তব কাম অভিজ্ঞতা থাকতে হবে। নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। আটে রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত বোর্ড হইতে ট্রেড কোড সম্পূর্ণ এবং সি লাইসেন্স হোল্ডার হইতে হবে। নয় রয়েছে বুট মেকার, পদ সংখ্যা নয় হাজার থেকে একুশ হাজার টাকা, গ্রেড সতেরো, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। দশে রয়েছে মহিলা আনসার, বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা, গ্রেড আঠারো, পদ সংখ্যা তিরিশটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, দৈহিক উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। সিগন্যাল অপারেটর গ্রে বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা, গ্রেড আঠারো, পদ সংখ্যা ষাটটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সার্টিফিকেট সহ বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে রয়েছে মিনসন, এখানে বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা, পদ সংখ্যা হ্যাঁ গ্রেড আটা আঠারো, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রগতি দেওয়া হবে। তেরো রয়েছে সূত্রধর, বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা, পদ সংখ্যা আঠারোটি, যোগ্য পদ সংখ্যা একটি, গ্রেড আঠারো, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ রয়েছে পেইন্টার, বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা, এখানে গ্রেড আঠারো, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ, তবে নির্ধারণ যোগ্যতা সম্পূর্ণ আনসার সদস্যের অগ্রগতি দেওয়া হবে। পনেরো রয়েছে গার্ড সিপাহী, এখানে বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড উনিশ, পদ সংখ্যা ছয়টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রগতি দেওয়া হবে। ষোলো রয়েছে রেজিমেন্টাল পুলিশ, এখানে বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড উনিশ, পদ সংখ্যা চারটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ হবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রগতি দেওয়া হবে।
সতেরো রয়েছে ইমিউনিশন এনসিও, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ গোলা বারুদ রক্ষণাবেক্ষণ অন্যতম দুই বছরের বাস্তবের অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো রয়েছে কোয়ার্টার মাস্টার, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড উনিশ, পদ সংখ্যা তিনটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কর্ম অভিজ্ঞতা তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। উনিশে রয়েছে ব্যাটসম্যান, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা আঠাশটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক উচ্চ উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রগতি দেওয়া হবে। মহিলা ব্র্যান্ড, এখানে পদ সংখ্যা আঠারোটি, এখানে যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রাধিকার দেওয়া হবে। ট্রেডল, এখানে পদ সংখ্যা তিনটি, গ্রেড উনিশ, যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বাইশে রয়েছে এনসিও রাবাক, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। তেইশে রয়েছে লঙ্কর, এখানে পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশে রয়েছে রয়্যাল ম্যান অয়েলম্যান, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পঁচিশে রয়েছে মালি, পদ সংখ্যা তিনটি, যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ বাগান পরিচালনার কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারণ যোগ্যতা সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত আনসার অগ্রাধিকার দেওয়া হবে। ছাব্বিশে রয়েছে বাবুর্চি, পদ সংখ্যা চারটি, যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ রঙ্গন বিষয়ে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাতাশে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান বোর্ড হইতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা চারটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান সমানে কোনো পরীক্ষা উত্তীর্ণ সহ নিম্ন বর্ণিত শৈল্পিক যোগ্যতা থাকতে হবে। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। উনত্রিশ রয়েছে অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা তেরোটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাইক বাইসাইকেল চালানোর পারদর্শী, তবে শর্ত থাকে যে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে।
এরপর বলে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে, ফিটি কিসের মাধ্যমে প্রদান করবেন সেটা আপনাদের বলে দেবো। এখানে ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা অনলাইনে সুবিধা আনসার প্রতিরক্ষা বাহিনী ওয়েবসাইট হইতে তৃতীয় শ্রেণী কর্মচারী নিয়োগ লিঙ্কে গিয়ে আনসার আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে মূলত অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্ক বাইশ থেকে বাইশ নয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দ হতে বারো দশ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ সক্রিয় থাকবে এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি যথাক্রমে এক থেকে আট পদের জন্য লাগবে দুইশো টাকা। আপনারা একটু মনোযোগ করে শুনবেন, যেহেতু পদ সংখ্যা বেশি, এক থেকে আট পদের জন্য লাগবে দুইশো টাকা এবং নয় থেকে উনত্রিশ পদের জন্য লাগবে একশো টাকা এবং একশো টাকা আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি নগদ এর মাধ্যমে ফিটি জমা দিতে হবে। এখানে আপনারা একটু মনোযোগ শুনবেন, এখানে মূলত নগদের মাধ্যমে শুধু ফিটি প্রদান করতে পারবেন। এই হলো আজকের সার্কুলার। আর আপনারা যদি ভিডিওটি ভালো লাগে সবাই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর আপনারা যদি চান কীভাবে আবেদন করবেন সেটা ভিডিও চান, অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আপনাদের বলে দিই বলে দিই কোন কোন জেলা প্রার্থী আবেদন করবেন পারবেন। এক থেকে আট পদের জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ফরিদপুর, শরীয়তপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, পঞ্চগড়, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালী পটুয়াখালী জেলা আবেদন করতে পারবেন। এরপর আপনাদের বলে দিই নয় থেকে আঠারো পদের জন্য ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁ, সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ও ভোলা। এবং উনিশ থেকে উনত্রিশ পদের জন্য ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ভোলা এই সকল জেলা প্রার্থী আবেদন করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।